Welcome to Mukta series two. ড্রামার শুরুতেই আমরা কয়েকজন ছেলেকে দেখি যাদেরকে কিনা রাজকুমারীর বডিগার্ড হিসেবে সিলেক্ট করা হচ্ছিল। এখানে রাজকুমারীর দাসী সব ছেলেদের চেহারা বডি দেখে তারপরে সিলেক্ট করছিল। সেখানে সুয়ান চিং নামে একটা ছেলে বলে যে বডিগার্ড হওয়ার জন্য তো যোগ্যতা প্রয়োজন, তাহলে আপনারা জামা খুলে কেন দেখছেন? তখন শ্যানজি নামে একটা ছেলে বলে, ওকে বাদ দিয়ে আমার বডি দেখুন। দাসী তাকে সরিয়ে দিয়ে সুয়ান চিংকে বলে, নিয়ম না মানতে পারলে এখান থেকে বের হয়ে যাও, আমাদের রাজকুমারী বেয়াদব ছেলেদের পছন্দ করে না। তখনই রাজকুমারী ইউনজেন সেখানে আসে। সে সেখানে দাঁড়ালে দাসী তাকে সবকিছু বলতে থাকে। এদিকে মহারাজকে দেখা যায়। একটু আগে আমরা যে রাজকুমারীকে দেখেছি সে এই মহারাজের বড় বোন। এখানে এক মন্ত্রী রাজকুমারীর ব্যাপারে কিছু বলতে চাইলে মহারাজ বলে, চিন্তা করার দরকার নেই, এর ব্যবস্থা আমি করেছি। তখনই একজন খাবার দিতে এসে রাজকুমারীকে মারতে চাইলে সুয়ানচিং তাকে আঘাত করে ফেলে দেয়। সেই লোক একটা চাকু ছুঁড়ে মারলে সুয়ানচিং হাত দিয়ে সেটা ধরে। ইউনজেন ওই সন্ত্রাসীকে জেলে বন্দি করতে বলে। এরপর সে রাগ দেখালে সবাই মাটিতে বসে তার কাছে ক্ষমা চায়। তখন সুয়ানচিং এর হাত থেকে রক্ত পড়তে দেখে ইউনজেন তাকে বলে, তোমার নাম কি? তোমার হাতের আঘাত ঠিক হয়ে গেলে আমার ঘরে এসো। এখানেই সিন কাট হয়। পরের সিনে দেখা যায় রাজকুমারী সকল ছেলেদের সঙ্গে কানামাছি খেলছিল। সে সুয়ানচিংকে ধরতে যাবে, তখন সেনজি এসে তার হাত ধরে ফেলে। ইউনজেন বলে, তোমার হাত তো একদম নরম। সে বলে, রাজকুমারী আপনার কি আমাকে পছন্দ হয়েছে? ইউনজেন বসলে সে সুয়ানচিং এর হাতে ব্যান্ডেজ দেখে বলে, আসো তুমি আমাকে ওয়াইন ঢেলে দাও। তবে এগুলো সেনজির পছন্দ হয় না। তখনই সেখানে মহারাজ আসে। মহারাজ ইউনজেনের উপর অনেক রেগে যায়। সে বলে, তুমি নাকি মিনিস্টার চেনকে বিষ খাইয়ে মারতে চেয়েছিলে? ইউনজেন বলে, আপনার কাছে কোনো প্রমাণ নেই, তাই শুধু শুধু গল্প বানিয়ে এখানে আসবেন না। মহারাজ যাওয়ার সময় সুয়ানচিংকে একবার দেখে। ইউনজেন রাগে সেখানে থাকা সব জিনিস নিচে ফেলে দেয় আর সবাইকে চলে যেতে বলে। সবাই চলে যায়, তবে সুয়ানচিং হাতে ওষুধপত্র নিয়ে আবার ভেতরে আসে আর বলে, রাজকুমারী আপনার হাতে আঘাত, আমাকে ওষুধ লাগাতে দিন। ইউনজান বলে, এটা হালকা একটু কেটে গেছে, এটা নিয়ে এত চিন্তা করতে হবে না। সুয়ানচিং বলে, আপনি অনেক দামি, আপনাকে রক্ষা করাই আমাদের দায়িত্ব। ইউনজেন তার কলার ধরে বলে, তুমি আসলে কি চাও? প্রাসাদে অনেক ছেলেরাই আছে, তবে তোমার মতো এরকম আমি কাউকে দেখিনি। তুমি যদি আমার সঙ্গে লয়াল থাকো, আমি কথা দিচ্ছি তুমি যা চাও তাই পাবে। সুয়ানচিং বাইরে আসলে সেনজি বলে, ভালোই তো, একদিনের মধ্যেই রাজকুমারীর মন জয় করে ফেলেছো। সুয়ানচিং বলে, তোমার কি কোনো কাজ নেই? রাতের বেলা সুয়ানচিং যখন ঘরে ছিল তখন তার কাছে একটা গুপ্ত চিঠি আসে, যাতে লেখা ছিল মিনিস্টার অফ ফাইন্যান্সের একটা হিসাবের খাতা ইউনজেনের কাছে আছে, সেটা তাকে এনে দিতে হবে। পরদিন সুয়ানচিং লুকিয়ে ইউনজেনের ঘরে যায়। তবে সে সেই বই খুঁজে বের করার আগেই ইউনজেনের আসার শব্দ শুনে তার হাতের বাঁধন খুলতে শুরু করে। ভেতরে আসলে দাসী বলে, তুমি রাজকুমারের ঘরে কি করছো?
সে নিজের হাত দেখিয়ে বলে, রাজকুমারী, আমার আঘাত ভালো হয়ে গেছে। ইউনজেন মনে করে সে বলেছিল তোমার হাতের আঘাত ভালো হয়ে গেলে আমার ঘরে এসো। সে তখন তার কাছে গিয়ে বলে, তো এবার তুমি কিভাবে আমার সেবা করবে? সোয়ানচিং বলে, আমি জানি না। সে বলে, জানো না, আমি তোমাকে শেখাচ্ছি। তখনই দাসী বলে ওঠে, মিস্টার জিয়াং আপনার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছে। ইউনজেন সোয়ানচিংকে এখন চলে যেতে বলে। সুইং বাইরে আসলে সেনজি বলে, বাবা, তুমি আজকে রাজকুমারীকে সিডিউস করতে এসেছো? তখন দাসী লিম এসে সোয়ানচিংকে বলে, তিন দিন পরে একটা অনুষ্ঠান হবে, রাজকুমারী তার আয়োজন তোমাকে করতে বলেছে। এটা শুনে সেনজির তো ভীষণ রাগ ওঠে। সে এরপর লিমকে বলে, আপু, রাজকুমারী যদি একজনকে এভাবে ভালোবাসতে থাকে তো আমাদের কোনো লাভ হবে না, আমার কাছে একটা প্ল্যান আছে। এরপর অনুষ্ঠানের দিন দেখানো হয়। দেখা যায় সোয়ানচিং যখন মন্ত্রীকে খুশি করার জন্য রান্নাঘর থেকে খাবার নিয়ে আসছিল, তখন এক দাসী ইচ্ছে করে তার সঙ্গে ধাক্কা খেয়ে এরপর সেটা ফেলে দেয়। বর্তমানে সোয়ানচিং সেই লোককে একটা ওয়াইন খেতে দেয়, আর সে খুব সুন্দর করে বলতে থাকে এই ওয়াইনটা কি কি দিয়ে বানানো হয়েছে এবং বলা হয় এই ওয়াইন যে খাবে তার ভাগ্য খুলে যাবে। এই সকল কথা শুনে ইউনজেনের হাসি পাচ্ছিল, তবে সেই লোক বিশ্বাস করে নেয়। সে মনে করে রাজকুমারী তার জন্য এত কিছুর আয়োজন করেছে, তাই সে অনেক খুশি হয়ে যায়। এরপরে ইউনজেন সোয়ানচিংকে বলে, আজ তোমার ভাগ্য ভালো ছিল, তাই বলে সবসময় যে তুমি এভাবে করে সব বিপদ কাটিয়ে যেতে পারবে তা কিন্তু নয়। যদি মানুষের কাছে বুলি না হতে চাও তাহলে নিজেকে স্ট্রং বানাতে শেখো। সোয়ানচিং বলে, আমি আপনার কথা বুঝতে পারছি না। ইউনজেন বলে, আজ রাতে আমার ঘরে এসো, তাহলে আমি তোমাকে বুঝিয়ে বলবো। রাতের বেলা সে ইউনজেনের ঘরে গেলে দেখতে পায় ইউনজেন তৈরি হয়ে বসে আছে। এখানে সিন কাট হয়ে যায়। পরদিন সকালে দাসী সোয়ানচিং এর জন্য শক্তি বৃদ্ধি করার স্যুপ নিয়ে আসে। সেনজি এটা দেখে হিংসায় জ্বলে যাচ্ছিল, তবে সোয়ানচিং হাসছিল, কারণ গতরাতে সে রাজকুমারীর ঘরে গেলে রাজকুমারী তাকে বলে, তুমি কি নাচ গান করো? সে বলে, না, আমি শুধু তলোয়ার চালাতে পারি। ইউনজেন বলে, তাহলে আমাকে সেটাই দেখাও। এরপরে সোয়ানচিং তাকে তলোয়ার চালানোই দেখাচ্ছিল। এভাবে প্রায় ভোর হয়ে যায়। পরে ইউনজেন ঘুমিয়ে পড়ে। এরপর দেখা যায় ইউনজেন টেম্পলে প্রার্থনা করতে যাবে, তাই সে সাথে সোয়ানচিংকেও নেয়। টেম্পলের বাইরে ইউনজেন সবাইকে দাঁড়াতে বলে একাই ভেতরে যায়। লিন সোয়ানচিংকে বলে, দেখি তুমি কয়দিন এভাবে থাকতে পারো। সোয়ানচিং ভেতরে আসলে দেখতে পায় ইউনজেন এক লোকের সঙ্গে কথা বলছে আর সবকিছু প্রস্তুত করতে বলছে। সোয়ানচিং বুঝতে পারে এটা সেই লোক যে ওই দিন ইউনজেনকে মারতে এসেছিল। ইউনজেন তো তাকে জেলখানায় পাঠিয়েছিল, তাহলে সে এখানে কি করছে? সোয়ানচিং বুঝে যায় যে এই লোক আসলে ইউনজেনের হয়েই কাজ করে। এরপর তারা যখন ফিরে আসছিল তখন হঠাৎ করে তাদের উপর অ্যাটাক শুরু হয়ে গেলে ইউনজেন নিজের পোশাক লিনকে দিয়ে পালিয়ে যেতে বলে।
সুয়ানচিং সবার সঙ্গে ফাইট করার পর ইউনজেনকে নিয়ে বনের মধ্যে পালাতে শুরু করে। তখন হঠাৎ করে ইউনজেনের হাত থেকে তার জেট পেন্ডেন্ট পড়ে গেলে ইউনজেন আবার সেটা নিতে আসলে তার গায়ে তীর লাগতে যাবে, তখন সুয়ানচিং তাকে বাঁচিয়ে নেয়, তবে এতে তীর তার গায়ে লেগে যায়। এরপর নদীর পাড়ে ইউনজেন তীর খুলে বের করে। সুয়ানচিং বলে, ওই জেট পেন্ডেন্টটা কি আপনার কাছে অনেক ইম্পর্টেন্ট? সে বলে, হ্যাঁ, ওটা মহারাজ আমাকে দিয়েছে, মানে তার ভাই তাকে দিয়েছে। এটা শুনে সুয়ানচিং অনেক অবাক হয়ে যায় যে তারা তো একজন আরেকজনকে সহ্য করতে পারে না, তাহলে সে তার ভাইয়ের দেওয়া জিনিসকে এভাবে আগলে কেন রাখে? ইউনজান বলে, আগে ওর সঙ্গে আমার সম্পর্ক ভালো ছিল, কিন্তু পরে ও আমাকে নিজের শত্রু ভাবতে শুরু করেছে, এমনকি আজ আমাকে মারতে ওইসব লোকেদের পাঠিয়েছে। সুয়ানচিং বলে, আপনার মনে হয় মহারাজ এগুলো করেছে? সে বলে, ও করেছে না কে করেছে জানি না, কিন্তু আমি এটা জানি রাজ্যের সবাই চায় যে আমি যেন মরে যাই। পরদিন সুয়ানচিং তাকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। এখানকার লোকেরা রাজকুমারীকে চিনতে পারে না, তাই তারা তার সঙ্গে খারাপ ব্যবহার করতে চাইলে সুয়ানচিং তাদের সঙ্গে ফাইট করে। তখনই সেখানকার সৈনিকদের প্রধান চলে আসে। সে তো ইউনজেনকে দেখে চিনে ফেলে। সে তাকে রাজকুমারী বলে সম্বোধন করলে বাকিরা সবাই তার কাছে ক্ষমা চাইতে শুরু করে। ইউনজেন বলে, আপনি নিশ্চয়ই জানেন আপনার বেয়াদব লোকেদের কিভাবে শাস্তি দিতে হবে। এরপর দেখা যায় এই খবর প্রধানমন্ত্রীর কাছে এসেছে। আসলে এই প্রধানমন্ত্রী ইউনজেনকে মারার জন্য লোক পাঠিয়েছিল। এখন যখন সে জানতে পারে যে ওই সকল লোকেরা বিফল হয়েছে, সে বলে, সমস্যা নেই, এমনিতেও রাজকুমারী মনে করবে তার ভাই তাকে মারতে চেয়েছে, তাই আমার লস হবে না। এদিকে ইউনজেন সুয়ানচিংকে বলে, তুমি আজও অনেক ভালো কাজ করেছো, তুমি বলো তুমি কি পুরস্কার চাও? সে বলে, আমি কোনো পুরস্কার চাই না, আমি শুধু এভাবেই আপনাকে রক্ষা করে যেতে চাই। ইউনজেন তার কাছে এসে বলে, সত্যি? সুয়ানচিং একদম অপ্রস্তুত হয়ে যায়। তখনই ঘোড়ার গাড়ি ধাক্কা লাগলে সুয়ানচিং ইউনজেনকে ধরে। এরপরে ইউনজেন যখন বাড়িতে আসে তখন সেনজি রাজকুমারী বলে দৌড়ে আসে, কিন্তু সুয়ানচিং তাকে বাধা দেয়। সেনজি বলে, রাজকুমারী, আমি আপনার জন্য চিন্তা একদম শেষ হয়ে যাচ্ছিলাম, সব দোষ এই সুয়ানচিং এর, ও আপনার খেয়াল রাখতে পারেনি। ইউনজেন বলে, ও আমাকে কয়েকবার বাঁচিয়েছে, আজ থেকে ও আমার চিফ গার্ড। এটা শুনে এরা দুজন তো একেবারে অবাক হয়ে যায়। এদিকে প্রধানমন্ত্রী মহারাজের সঙ্গে দেখা করতে আসে। সে বলে, রাজকুমারী ইদানিং যা করছে তাতে রাজ্যের সবাই আপনার বিচার আচারের উপরে প্রশ্ন তুলছে, ওনাকে এভাবে স্বাধীনভাবে আর চলতে দেওয়া ঠিক হবে না। মহারাজ বলে, তাহলে আমি কি করব? প্রধানমন্ত্রী বলে, আগামীকাল তুর্ক রাজ্য থেকে লোকেরা আসবে, তারা আমাদের রাজ্যের সঙ্গে বিয়ের সম্পর্ক করতে চায়। তাদের রাজকুমারের সঙ্গে যদি আমাদের রাজকুমারীর বিয়ে দেওয়া যায় তাহলে আর আপনাকে এসব সহ্য করতে হবে না। এদিকে ইউনজেন সুয়ানচিং এর কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? সে বলে, আমি বাইরের দোকান থেকে কিছু পিঠা কিনে নিয়ে এসেছিলাম। ইউনজেন তার হাত থেকেই সেটা খায়। সুয়ানচিং বলে, রাজকুমারী, আপনাকে খাইয়ে দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। সে বলে, কিন্তু আমার তো তোমার হাতে খেতে খুব ভালো লেগেছে।
ঘরে এসে সুয়ানচিং ভাবতে থাকে, আমি মহারাজের দেয়া কাজ এখনো কমপ্লিট করতে পারিনি, আমাকে আমার মিশন ভুলে গেলে হবে না। এরপরে দেখা যায় তুর্ক রাজ্য থেকে যে রাজকুমারী এসেছে তার সুয়ানচিং এর সঙ্গে ধাক্কা লেগে যায়। এক দেখাতেই সে সুয়ানচিংকে পছন্দ করে ফেলে। ওই সময় রাজকুমারীর দাসী তাকে টেনে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে প্রধানমন্ত্রী কালো পোশাক পরা একজনকে বলছিল, কোনোভাবেই তুর্ক রাজ্যের সঙ্গে এই রাজ্যের বিয়ের সম্পর্ক হতে দেয়া যাবে না, কারণ ওরাও অনেক শক্তিশালী, তাই এত বড় রিস্ক আমরা নিতে পারবো না। এরপরে সবাই মিলে যখন একসাথে খাবার খাচ্ছিল তখন প্রধানমন্ত্রী তুর্ক রাজ্যের রাজকুমারকে বলে, আপনি কি বিয়ে করেছেন? সে বলে না। প্রধানমন্ত্রী বলে, আমাদের রাজকুমারীও অবিবাহিত। তখন তুর্ক রাজ্যের রাজকুমারী বলে ওঠে, রাজকুমারী ইউনজেন, আমার আপনার একটা জিনিস পছন্দ হয়ে গেছে, আমি যদি চাই আপনি কি আমাকে সেটা দেবেন? ইউনজেন বলে, আপনি চেয়ে দেখুন। সেই রাজকুমারী সুয়ানচিংকে দেখিয়ে বলে, আমার ওকে চাই। ইউনজেন বলে, ও একটা সামান্য দাস, আপনি চাইলে ওকে অবশ্যই আমি আপনাকে দেব, তবে আমার আশেপাশে যারা থাকে তারা কিন্তু কোনো সাধারণ কেউ না, তাকে নিতে হলে আগে আপনাদের লোকের সঙ্গে একটা কম্পিটিশন হবে, যদি আমার লোক জিতে যায় তাহলে সে আপনার সঙ্গে যাবে না। এরপর দেখা যায় তুর্ক রাজ্যের এক সৈনিক আর সুয়ানচিং এর সঙ্গে ফাইট হয়। এখানে সুয়ানচিং জিতে যায়। এরপর সুয়ানচিং ইউনজেনকে বলে, যদি আজ আমি হেরে যেতাম আপনি আমাকে আরেকজনকে দিয়ে দিতেন? ইউনজেন বলে, তোমার কি মনে হয় তুমি হারতে পারো? সুয়ানচিং মনে মনে বলে, কিন্তু আমার মনে হচ্ছে আমি অলরেডি তোমার কাছে হেরে গেছি। এরপরে তুর্ক রাজ্যের রাজকুমারী বলছিল, এই রাজ্যে আমার একটা জিনিসই পছন্দ হয়েছে, সেটা হলো সুয়ানচিং। তখন সেনজি এসে বলে, তাকে আপনি নিয়ে যেতে পারবেন, আমার কাছে একটা প্ল্যান আছে। এরপর দেখা যায় সুয়ানচিং এর ঘরে ড্রাগের সুগন্ধি দেওয়া হয়েছে, যার ফলে তার শরীর অনেক খারাপ হয়ে যায়। তখন তার ঘরে এক দাসী যেতে চায়। আসলে এটাই হলো তাদের প্ল্যান, সুয়ানচিংকে তুর্ক রাজ্যের দাসীর সঙ্গে দেখা গেলে তুর্কের লোকেরা তাকে সাথে করে নিয়ে যেতে পারবে। কিন্তু তখন সেখানে ইউনজেন চলে আসে এবং সে দাসীকে দেখে ফেলে। সে দাসীকে সেখান থেকে নিয়ে যেতে বলে। এরপর সে ঘরে গেলে সুয়ানচিংকে দেখে অবাক হয়ে যায়। সুয়ানচিং বলে, আপনি চলে যান, আমি হয়তো আপনাকে আঘাত করে ফেলবো। ইউনজেন তাকে বিছানায় বসালে শুনতে পায় বাইরে তুর্ক রাজ্যের রাজকুমারী আর সেনজি তুর্ক রাজ্যের রাজকুমারকে এখানে নিয়ে আসছে। এটা দেখে ইউনজেন সুয়ানচিং এর উপরে শুয়ে পড়ে। তারা এসে এই দৃশ্য দেখে একদম অবাক হয়ে যায়। রাজকুমারী তো রেগে চলে যায়। তার ভাই বলে, বিরক্ত করার জন্য সরি। আর সেনজি দাঁড়িয়ে থাকলে রাজকুমারী বলে, তোমার কি আরো দেখার বাকি আছে? এটা শুনে সেনজি তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। ইউনজেন সুয়ানচিংকে বলে, তোমার চেহারা এত লাল কেন হয়ে গেছে? সুয়ানচিং এর কিছুই বলার নেই। সে ইউনজেনকে ধাক্কা দিয়ে বাইরে গিয়ে নাকে মুখে পানি ছেটাতে শুরু করে। এদিকে মহারাজ প্রধানমন্ত্রীকে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার আপুকে বিয়ে না দিয়ে আমি তাদের রাজকুমারীকে কনকিউবাইন হিসেবে বিয়ে করব। এতে দুই রাজ্যের সম্পর্ক ভালো থাকবে আর আমার আপুকেও দূরে যেতে হবে না। সে যেমনই হোক তারপরও আমার বোন। এটা শুনে প্রধানমন্ত্রী বাইরে এসে বলতে থাকে, এই রাজা এখন আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে।
কয়েকদিন পরেই তার আঠারো বছর পূর্ণ হয়ে যাবে। এরপর সে তুর্ক রাজ্যের রাজকুমারীকে বিয়ে করবে। এটা হতে দেয়া যাবে না, তার আগেই আমাদের প্ল্যান কার্যকর করতে হবে। তারপর দেখা যায় রাজকুমারী ড্রিঙ্ক করছিল, কারণ সে জানতে পেরেছে তার ছোট ভাই তাকে জিজ্ঞেস না করেই তুর্ক রাজ্যের রাজকুমারীকে বিয়ে করতে রাজি হয়ে গেছে। তখন সে মনে করে একদিন মহারাজ মন খারাপ করে বসেছিল। তখন ইউনজেন তার কাছে গিয়ে বলে, তুমি এত মন খারাপ করে কেন থাকো? দেখো তোমার জেট পেন্ডেন্টটা আমার পছন্দ হয়েছে। ইউনজেন বলে, তুমি চিন্তা করো না, একদিন তুমি একটা ভালো রাজা হবে। সে বলে, আমি জানি আমি ভালো রাজা হব, কিন্তু মন্ত্রীরা আমার কথাই শোনে না। ইউনজেন বলে, তাহলে আমি তোমাকে সাহায্য করব। তখন দেখা যায় সুয়ানচিং ইউনজেনের কাছে আসে। ইউনজেন বলে, দেখো আমার ভাই তুর্ক রাজ্যের রাজকুমারীকে বিয়ে করতে যাচ্ছে। রাজ্যের মহারাজও নিজের পছন্দ মতো বিয়ে করতে পারে না, সেটাও তাকে করতে হয় রাজ্যের ভালো মন্দ বিচার করে। এরপরেই সে ঘুমিয়ে পড়লে সুয়ানচিং তাকে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। এরপর বলে, একবার আমার মিশন কমপ্লিট হয়ে গেলে আমি তোমাকে সব বলবো। পরে সে মিনিস্টার অফ ফাইন্যান্সের সেই বইটা খুঁজে বের করে। এরপর সে সেটা মহারাজকে দিলে মহারাজ বলে, তুমি ভালো কাজ করেছো, আজ রাতেই তুমি প্রাসাদ ছেড়ে অন্য কোথাও চলে যাবে। সুয়ানচিং বলে, আমি যেতে চাই না, আমি রাজকুমারীর কাছে থাকতে চাই। মহারাজ বলে, তুমি এটা কি বলছো? ও যদি সত্যিটা জানে ও তোমাকে ছাড়বে না। সুয়ানচিং বলে, আমি জানি, তারপরও আপনি আমাকে থাকার অনুমতি দিন। এরপর সে মহারাজের প্যালেস থেকে বের হলে কালো পোশাক পরা একজনকে দেখতে পায়, যে কিনা প্রধানমন্ত্রীর প্যালেসে গেছে। সুয়ানচিং লুকিয়ে তাদের কথা শুনতে থাকে, কিন্তু তখন প্রধানমন্ত্রী তাকে দেখে ফেলে। প্রধানমন্ত্রীর লোক তাকে ধরতে চায়, তবে পারে না। তারা তার উপর অজ্ঞান হওয়ার পাউডার ছিটিয়ে দিলে সুয়ানচিং তাড়াতাড়ি পালিয়ে আসে, কিন্তু তার পোশাকের গন্ধ শুকেই প্রধানমন্ত্রী বলতে পারে যে এ হয়তো মহারাজের লোক। আবার সুয়ানচিংকে ঘরে যেতেও একজন দেখে ফেলে, তবে কে দেখেছে সেটা আমাদেরকে দেখানো হয় না। পরদিন দেখা যায় মহারাজ মিনিস্টার অফ ফাইন্যান্সের রেকর্ড নিয়ে ইউনজেনের উপর অনেক রাগারাগি করছিল, আর সে বলে, এখন থেকে তুমি ঘরেই থাকবে, রাজ্যের কোনো কাজে তুমি আর মাথা ঘামাবে না। ইউনজেন যখন রাগ করে বসেছিল তখন সেখানে সুয়ানচিং আসলে সে তার গলা চেপে ধরে বলে, গতরাতে তুমি কোথায় ছিলে? সুয়ানচিং মনে মনে বলে, আমি এখনই সত্যিটা স্বীকার করতে পারবো না। সে বলে, আমি আপনাকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজের ঘরে চলে গিয়েছিলাম। ইউনজেন বলে, আমার ঘরে মিনিস্টার অফ ফাইন্যান্সের একটা বই ছিল। সুয়ানচিং বলে, এই বিষয়ে আমি জানি না। ইউনজেন বলে, আমাকে ধোকা দেওয়ার ফলাফল কিন্তু খুব খারাপ হয়, তাই আমাকে মিথ্যা কথা বলো না। এরপরে সে বলে, সুয়ানচিং আমার ঘর দেখে রাখতে পারেনি, তাই শাস্তি হিসেবে সে বাইরে দুই দিন হাঁটু গেড়ে বসে থাকবে। এরপর দেখা যায় সুয়ানচিং বসেছিল, অনেক বৃষ্টি হচ্ছিল। ইউনজেন বৃষ্টির মধ্যে তাকে দেখতে আসে, তবে সে তাকে তোলে না। পরের সিনে দেখা যায় সুয়ানচিং ঘুমাচ্ছিল। তখন সেনজি এসে বলে, এখনো কি নিজেকে চিফ গার্ড মনে করছো নাকি? এখন তুমি সাধারণ একটা দাস, তাই তাড়াতাড়ি গিয়ে দাসেদের মতো কাজ শুরু করে দাও। এরপরে সুয়ানচিং ঘর মুছছিল, তখন সেনজি এসে বালতির পানি সব ঢেলে দেয় আর বলে, আরে আমি দেখিনি। এরপর সুয়ানচিং ইউনজেনের জন্য চা নিয়ে আসলে ইউনজেন সেনজিকে ইশারা দিলে সেনজি গিয়ে চা ধরতে গিয়ে ফেলে দেয় আর বলে, আরে তুমি এইভাবে রাজকুমারীর সেবা করবে নাকি? ইউনজেন সোয়ানচিংকে চলে যেতে বলে। এরপর সেনজি নতুন পোশাক পরে রাজকুমারীকে দেখাতে যাবে, তখনই সে দেখতে পায় সোয়ানচিং আসছে। তাই সে তাকে ল্যাং মেরে ফেলে দিতে চায়, তবে সোয়ানচিং আগেই লাফ দেয়, যার ফলে পানিটা সেনজির জামায় পড়ে। নতুন জামা নষ্ট হয়ে যাওয়ায় সে চাবুক দিয়ে সোয়ানচিংকে আঘাত করতে চায়, তবে সোয়ানচিং সেটা ধরে ফেলে। তখন সেনজি বলে, রাজকুমারী তোমাকে শিক্ষা দিতে বলেছে, তুমি কি রাজকুমারীর কথা শুনবে না? তাই সেনজি তাকে মারলেও সোয়ানচিং কিছু বলে না। কিন্তু তখন ইউনজেন এসে চাবুক ধরে ফেলে। সে সেনজির উপর প্রচন্ড রেগে যায়। সেনজি তার কাছে ক্ষমা চাইলে ইউনজেন তাকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর সে সোয়ানচিং এর আঘাতে ওষুধ লাগাচ্ছিল আর বলছিল, তুমি নিজেকে কেন বাঁচাওনি? তুমি কি আমার উপর রেগে আছো? সোয়ানচিং বলে, আপনি আমার সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারেন, আমার খারাপ লাগবে না। ইউনজেন বলে, যা ইচ্ছা তাই? সে তাকে কাছে এনে তার আঘাতে ফু দিয়ে বলে, ব্যথা করছে? সোয়ানচিং বলে, আমি ব্যথাকে ভয় পাই না। ইউনজেন এরপর তাকে বিভিন্ন জায়গায় কিস করতে থাকলে সোয়ানচিং তাকে ধরতে চায়, তবে এরপর নিজেকে সংযত করো। ইউনজেন বলে, তুমি কি শিওর আমি যা ইচ্ছা তাই করতে পারবো? সোয়ানচিং এরপর জামা খুলে ইউনজেনকে জড়িয়ে ধরে। এরপর তাদের মধ্যে কি হয় তা তো তোমরা জানোই। সেনজি বাইরে বসে চিল্লাচিল্লি করতে থাকে যে কালকে সোয়ানচিং রাজকুমারীর ঘরে গেছে আর এখন পর্যন্ত বের হয়নি। লিন এই কথা শুনে তার অনেক রাগ উঠে যায়। রাতের বেলা ইউনজেন বাইরে আসলে সোয়ানচিং তার কাছে যায়। ইউনজেন বলে, তুমি ঘুমাওনি? সে বলে, না, আপনাকে দেখতে এসেছি। ইউনজেন তাকে জড়িয়ে ধরে। সোয়ানচিং মনে মনে বলে, আরেকটু অপেক্ষা করো, তারপর আমি নিজেই তোমাকে সব সত্যি কথা বলে দেব। এরপরে লিন প্রধানমন্ত্রীকে বলে, সোয়ানচিং হলো মহারাজের লোক, আর সেই মিনিস্টার অফ ফাইন্যান্সের বইটা চুরি করেছিল। আর এখানে আমরা বুঝতে পারি লিন আসলে প্রধানমন্ত্রীর লোক। প্রধানমন্ত্রী বলে, রাজকুমারী যখন জানতে পারবে তার ভাই তার উপর নজর রাখার জন্য লোক রেখেছে এবং যে ছেলেকে সে এত পছন্দ করে সে তাকে ধোকা দিয়েছে, তখন তার চেহারা কেমন হবে? তখন অবশ্যই সে আমার সঙ্গে হাত মেলাবে। এরপর পরদিন প্রধানমন্ত্রী ইউনজানের সঙ্গে দেখা করতে যায় আর বলে, কিছু কথা আছে যা আমার আপনাকে বলা উচিত। এখানে সিন কাট হয়ে যায়। একটু পরে সোয়ানচিং ইউনজানের জন্য পিঠা নিয়ে আসে। ইউনজান ধাক্কা দিয়ে সেগুলো ফেলে দেয় আর বলে, এইসব জিনিস দিয়ে তুমি আমার মন ভোলাতে চাইছো? সে ডাক দিয়ে বলে, এখনই একে জেলে বন্দি করো। এরপরে ইউনজেন জেলখানায় গিয়ে বলে, আমার ভাই তোমাকে পাঠিয়েছে, তুমি সেই অ্যাকাউন্ট বই চুরি করেছো। সে বলে, হ্যাঁ। ইউনজেন বলে, তুমি কেন আমাকে ধোকা দিলে? সে বলে, আমাকে ক্ষমা করে দিন, ওটা আমার কাজ ছিল। ইউনজেন হেসে বলে, ওকে শাস্তি দাও। এরপর তাকে চাবুকের আঘাত দেওয়া হয়। সোয়ানচিং অজ্ঞান হয়ে গেলে ইউনজেন তাদেরকে থামতে বলে আর বলে, ওকে নিয়ে গিয়ে আমার ভাইকে দিয়ে দাও। এরপর সেনজি সোয়ানচিংকে মহারাজের প্রাসাদের বাইরে ফেলে রেখে যায় আর বলে, জানি না রাজকুমারী তোমার মধ্যে কি দেখেছে।
সে তাকে রাজকুমারীর পেন্ডেন্টটা দিয়ে যায়। এদিকে ইউনজেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসে। প্রধানমন্ত্রী তাকে সম্মান দিতে থাকলে সে বলে, আমার সঙ্গে এত ফর্মালিটির দরকার নেই। প্রধানমন্ত্রী বলে, আপনি মহারাজের বড় বোন, বড় বোন মায়ের মতো হয়। ইউনজেন বলে, কিন্তু ও আমাকে দেখতে পারে না, তাই এখন সময় এসে গেছে ওর মতো রাজাকে সরিয়ে ফেলার। প্রধানমন্ত্রী বলে, কিন্তু তাহলে ক্ষমতায় কে বসবে? ইউনজেন বলে, আপনি রাজ্য সম্পর্কে সবকিছুই বোঝেন, আমরা ওকে ক্ষমতা থেকে সরিয়ে দেব আর বলবো যে অসুস্থতার কারণে ও মারা গেছে, পরে আপনি ক্ষমতা দখল করবেন, তাহলেই তো সব হয়ে যায়। প্রধানমন্ত্রী তো ভীষণ খুশি হয়ে যায় আর এই প্রস্তাবে রাজি হয়ে যায়। অন্যদিকে সোয়ানচিং বাইরে ছিল আর ভাবছিল দুই দিন হয়ে গেছে, রাজকুমারী কি করছে কি জানে। তখনই এক সেবক তার গায়ে জামা দিয়ে বলে, আপনি ঠান্ডা লাগাবেন না, এখন আপনাকে নিজের খেয়াল রাখতে হবে। এরপর দেখা যায় মহারাজ ওপর থেকে নিচে নামছে আর এদিকে প্রধানমন্ত্রী সকল লোকেদের নিয়ে রাজপ্রাসাদ ঘেরাও করেছে। মহারাজ বলে, এসবের মানে কি? প্রধানমন্ত্রী বলে, আমরা আপনাকে রাজার পদ থেকে সরিয়ে দিচ্ছি, বেশি নাটক করার দরকার নেই, আপনি একাই সরে যান। মহারাজ বলে, আপনি জানেন বিদ্রোহের পরিণতি কি? প্রধানমন্ত্রী বলে, এটা তো কোনো বিদ্রোহ না, আপনি অসুস্থ হয়ে মারা যাবেন, এটা তো সাধারণ ব্যাপার। সে মহারাজকে আটক করতে বললে সোয়ানচিং মহারাজের সামনে দাঁড়িয়ে বলে, আমি দেখতে চাই কার এত বড় সাহস। প্রধানমন্ত্রী বলে, তোমার মতো আগে আরেকটা মিনিস্টার ছিল যার নাম মিনিস্টার চেন, সেও মহারাজকে এভাবে আগলে রাখতো, তাই রাজকুমারী তাকে মেরে ফেলেছে। তুমি মরতে না চাইলে এখনই সরে যাও। কিন্তু তখনই ইউনজ্যান তার গলায় তলোয়ার ধরে আর বলে, আপনাকে কে বললো যে মিনিস্টার চেন মারা গেছে? তখনই মিনিস্টার চেন অনেক সৈন্যদের নিয়ে সেখানে আসে আর মহারাজকে বলে, মহারাজ, আমার আসতে একটু দেরি হয়ে গেল। ইউনজ্যান কল্পনা করে সে আসলে জেলখানায় মিনিস্টার চ্যাংকে বন্দি করে রেখেছিল আর তার সঙ্গেই সে প্রধানমন্ত্রীকে কিভাবে হাতে নাতে ধরা যায় সেই প্ল্যান করেছিল। প্রধানমন্ত্রী বলে, তার মানে তুমি শুরু থেকেই খারাপ হওয়ার নাটক করে এসেছো। সে বলে, হ্যাঁ, যাতে আপনাকে একেবারে ধরতে পারি। এরপরে প্রধানমন্ত্রীর গুপ্তচর লিনকেও ধরে নিয়ে আসা হয়। সেনজি বলে, রাজকুমারীর লোকেদের মধ্যে একমাত্র আমিই আছি লয়াল, বাকি সবগুলো ধোকাবাজ। ইউনজেন সোয়ানচিংকে বলে, চলো আমরা বাড়ি যাই। কিন্তু তখন প্রধানমন্ত্রী তলোয়ার নিয়ে ইউনজেনকে মারতে চাইলে সোয়ানচিং সেই তলোয়ার নিজের পিঠে নিয়ে নেয়। এরপর বলে, ভাগ্য ভালো যে তোমার কিছু হয়নি। এরপর সে মাটিতে পড়ে যায়। এখানে সিন কাট হয়ে যায়। পরের সিনে সেনজি ইউনজেনের গায়ে শীতের পোশাক দেয় আর বলে, আমি জানি আপনি চিন্তা করছেন, কিন্তু আপনার নিজের শরীরের খেয়াল রাখতে হবে। তখনই একজন দাসী এসে বলে, সোয়ানচিং উঠে গেছে। ইউনজেন দৌড়ে চলে যায়। তখন তার শীতের জামাটা নিচে পড়ে যায়। ওই সময় সেনজি বলে, আমি জানি রাজকুমারী সবচেয়ে বেশি সোয়ানচিংকেই ভালোবাসে। তখন সে কল্পনা করে ওই দিন সে সোয়ানচিংকে ধীরে ধীরে বলেছিল, আমি জানি না এর মানে কি, কিন্তু রাজকুমারী আমাকে বলেছে তোমাকে বলতে মহারাজকে নিয়ে রাজদরবারের বাইরে রাজকুমারীর জন্য অপেক্ষা করতে। ইউনজেন সোয়ানচিং এর কাছে এসে বলে, তুমি উঠেছো?
আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। সুয়ানচিং বলে, এটা কিছু না, আমি মরে গেলেও কিছু হতো না, কারণ আমি তোমাকে মিথ্যা কথা বলেছি। ইউনজেন বলে, হুম, তুমি যেহেতু মিথ্যা কথা বলেছো তাহলে বলো আমি তোমাকে কিভাবে শাস্তি দেই। সুয়ানচিং বলে, আপনার সব শাস্তি আমি মাথা পেতে নিতে রাজি আছি। তারা কাছাকাছি আসলেই মহারাজ সেখানে আসে। সে ইউনজেনকে বলে, ওই প্রধানমন্ত্রীকে মেরে ফেলার আদেশ দিয়েছি, আপু এবার তুমি আমার সাথে রাজপ্রাসাদে চলো। ইউনজেন বলে, না, তুমি এখন বড় হয়েছো, রাজ্য এখন তুমি সামলাও, আমি এখন নিরিবিলি থাকতে চাই। মহারাজ আরো কিছু বলতে চাইলে সে বলে, তুমি আর কতক্ষণ আমাদেরকে বিরক্ত করবে? মহারাজ বলে, ও আচ্ছা, তুমি ব্যস্ত। এই বলে সে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। সুয়ানচিং বলে, তুমি না বললে আমাকে শাস্তি দেবে? সে তাকে ধরে নিয়ে বিছানায় শুয়ে পড়ে। ইউনজেন তাকে কিস করে, এরপর বলে, না, তুমি এখনো অসুস্থ। সুয়ানচিং বলে, এটা কোনো ব্যাপার না, এটা সত্যি কোনো ব্যাপার না। তাই এরপর তারা কন্টিনিউ করে। এরপরে ইউনজেন বাইরে একটা ফুলের গাছ দেখতে আসে। সে বলে, এটা অনেক সুন্দর। যখন সে সুয়ানচিংকে দেখে, পরে বলে, না, তোমার চেয়ে সুন্দর না। সুয়ানচিং তাকে কাছে টেনে এনে কিস করে। আর এখানেই এই ড্রামাটি শেষ হয়ে যায়। এটা একটা মিনি ড্রামা যেটা খুবই লাইট হার্টেড ছিল। আমার তো মোটামুটি ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। অবশ্যই ভিডিওতে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।